Good morning everyone. এখন সময় কিন্তু অনেকটাই সকাল, ওই কটা হবে, সাড়ে পাঁচটার মতো হবে। বাবা এখন ঘুম থেকে উঠে চলে যাচ্ছে মাঠে, কি কাজ আছে জানি না। আবার একটা দেখছি ধামাও নিয়েছে, ছোট ধামা, মানে সার টার দেবে, ওই যে বস্তা রয়েছে পিছন দিকে। তো এখন মা ঝাঁট ফাট দিচ্ছে। মা আজকে আবার রানাঘাটে যাবে মাল ফাল আনতে, আর আমার তো পড়া আছে, কেউই বাড়ি থাকবো না, বাবা দোকান, মা রানাঘাট, আর আমি পড়তে যাবো। তাও ভালো পড়াটা আছে, নয়তো বাড়িতে একা একা থাকতে হতো। তো দুদিন তো ভালোই কাজ টাজ করলাম, কিন্তু আজকে আর তেমন <laughs> কাজ বাজ করিনি কিছুই। তো মা তো রেডি হয়ে গেছে, খাওয়া হয়নি এখনও। আজকে সকালবেলা ভাত খাবো আমরা। ভাত খাইয়া মোটা হয়েছ, যা মোটা হয়েছি আমি, হাঁটতে চলতে কষ্ট হয়। তো মা ভাতের সঙ্গে আলু আর ভিন্ডি সিদ্ধ দিয়েছে, আর কি ছিল যেন, ও শাক ভেজেছিল, লাল শাক আর চিপস ছিল। তো খাওয়া দাওয়াও হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পড়তে যাওয়ার জন্য এখন রেডি হয়ে নিয়েছি। ভেজা চুলই খোপা করে নিতে হয়েছে, কারণ ভীষণ ধুলো। এইভাবে যাবো, আর একটা ওড়না চাপাবো এই যে, দিয়ে এবার বেরিয়ে পড়বো, গিয়ে চুলটা খুলে দেবো, শুকিয়ে যাবে। তো এখন পড়ে বাড়ি যাচ্ছি, ঠাঁঠা রোদ্দুর, ওই দুটো দশ পনেরো মতো বাজে। দেখো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি রাস্তা কেমন, মানে জীবনের ঝুঁকি নিয়ে। এইখানটা তো এক হাতে ধরো মোবাইল আছে, মানে পড়েই যাচ্ছিলাম একটু হলে। না না মজা করলাম, আমি খুব ভালো সাইকেল চালাতে পারি, আজ পর্যন্ত বলতে নেই কিছু হয়নি, সাইকেল থেকে পড়ে টরে যায়নি। সেই শুরুর দিকে শেখার সময় যা একটু আধটু আমার সবাই পড়ে। তো বাড়ি চলে আসলাম, কিন্তু এখনও মা বাড়ি আসেনি, তাই জন্য মনটা খারাপ হয়ে গেল। এসে মায়ের মুখটা না দেখতে পেলে ভাল লাগে না। তো বাবা বলছে সাইকেলটা তুলে রাখ।
কালকের থেকেও আজকে পচা গরম বাবা। এখন কথা দেখা শেষ করলাম, মানে কথা শেষ হলো আর কি, সাড়ে সাতটা বাজে, টিভি অফ করে দিয়ে আসলাম। এখন আমি যাব দোকানে। মা তো সন্ধ্যার আগে আগেই চলে গেছে দোকানে, ওই মালপত্র এসেছে আজকে ভ্যানে করে, সে তো সেগুলো গোছাতে গোছাতে টোছাতে হবে, দোকান পরিষ্কার করতে হবে, মুছতে টুছতে হবে, সেই জন্য মা চলে গেছে। আর এখন আমি যাব, এই তো সেই তোমাদের একদিন বলেছিলাম না যে বাইমাসি একটা চুড়িদারের সেট দিয়েছে, তো এটাই হলো সেটা। মায়ের এখন আবদার এটা বানাতে দিতে হবে, কিন্তু এই গরমে পয়লা বৈশাখ এটা পরতে পারবো না, ওই কুর্তিটা আছে তারপরে চলে যাবো। মা বলছিলো এনে দেবে, আমি বললাম না থাক দরকার নেই, এখন যাবো। উফ, ফ্যান ছাড়া থাকার উপায় নেই, ফ্যান চালিয়েও গরম লাগছে, দেখো কেমন ঘেমে গেলাম সঙ্গে সঙ্গে। যাই বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ি। এই যাই এই ব্যাগটা নিয়ে নিলাম, মোবাইলের ফ্ল্যাশেই হয়ে যাবে। একা একা মানে পড়তে যায় একা একা, দৌড়াতে যায় একা একা, কিন্তু কেমন একটা লাগছে দোকানে একা একা যেতে বাজারে।
তো কী আর বলবো, যাই। মা লস্যি বানিয়েছিল সন্ধ্যাবেলা, মানে ওই যাওয়ার আগে আর কি, চিনি ছাড়া, চিনি ওপরে ছিল। মা বললো টক টক খেয়ে দেখ ভালোই লাগবে, ঠান্ডা ঠান্ডা, দেখলাম ভালোই লাগলো।
দোকানে তো চলে এসেছি, বাইরে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, হালকা হালকা, খুব বেশি না। এসে দেখছি বাবা উল্টাল অবস্থা। মা এই যে খবরের কাগজ দিয়ে মুছছে, বাবা তো এমনি পেপার নেয় রোজ, ওইটা ভিজিয়ে মুছছে, কাঁচ ভালো পরিষ্কার হয় এমনভাবে মুছলে। মনে হয় তিনটে না চারটে বস্তা এসেছে। বাবা এই গরমে ওরা আবার চা খাচ্ছে, বাবা চা আনতে গেছিলাম আমি যখন আসলাম। আর ওই দুধ দিতে এসেছে দাদুটা। বাবা তো আজকে আমাদের এখানে একটা গ্রামে ওই নাম সংকীর্তন শুনতে যাবে, ওই দাদু আর দাদুর বউও যাবে, মানে ঠাম্মা। দাদু তাড়াতাড়ি এসেছে আজকে একটু, ওই যে দুধ দেখলে। তো তারপরে চলে আসলাম, বললাম না তোমাদেরকে চুড়িদারটা বানাতে দিতে যাব। আমি নিজে কিনলে লাল টাল আমি কিনিই না কোনো দিন, মা যদি ভুল করে আনে তো আনে, কিন্তু তাও প্রসাদ যা দিয়েছে সেটা একদম আশীর্বাদ স্বরূপ নাকি। আর এই কাকুর দোকানে বেশ সুতির দেখছি চুড়িদারের সিট টিট রয়েছে, বেশ সুন্দর কালারগুলো আর কি। আরও দেখেছি, তোমরাও দেখো। মা বলছে আজকে আর একটা বানিয়ে দিয়ে বানাতে দিয়ে দে। আমি বলছি না থাক, যখন ওটা নিতে আসবো তখন বানাতে দেবো। এই আকাশিটাও বেশ ভাল লাগছে, বেশ ব্রাইট ব্রাইট, সবগুলোই মোটামুটি ভাল লাগছে। এমনি সেটের কোনো যে কোনো চুড়িদার পরলেই ভালো লাগে, ওড়না প্যান্ট আর চুড়িদারের সঙ্গে মিল থাকে। তো বানাতে দিয়ে দিলাম, শর্ট হাতাই দিয়েছি, আর কি প্যান্ট, পাটিয়ালি প্যান্ট। তারপরে পাশের এখানে একটা নতুন পার্লার হয়েছে, আমার একটা মাসি, আমাদের পাশের গ্রামেই বাড়ি, তো ওই মাসি করেছে পার্লার। মা বলল চল একটু ঘুরে আসি। তো গল্প হচ্ছে, ঘরের ভিতরে খুবই গরম লাগছে, হাফসা, ওই যে কাঁচের দরজা আছে না, তো তারপরে দরজাটা খুলে দিল, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। বেশ বড় সড়ো দোকানটা ভাড়ায় নিয়েছে আর কি। তো অনেকক্ষণই থাকলাম, প্রায় আধ ঘন্টা ধরে এই গল্প সেই গল্প হচ্ছে। এই যে বাইরে থেকে দেখাচ্ছে, এখানে সব প্রোডাক্ট টোডাক্ট রাখা আছে। আমাদের বললো যে আর একদিন, মানে মাকে বললো, মা বললো এবার থেকে দোকানে থাকবে, আমাদের দোকানে আর কি। তো মাকে বললো যে টাইম পেলে এসো দিদি। তারপরে চলে আসলাম দোকানে, এবার চিনি নেই, গিয়ে লস্যি খাবো। সেই যে বললাম না তখন, তো চিনি ছাড়া লস্যি খেয়েছি, লস্যি লস্যি, তাই জন্যে চিনি নিয়ে তারপরে যাব বাড়ি। দাদু তো চলে গেছে, বাবা এখন মাল টাল গোছাবে, দিয়ে ওই নটা সাড়ে নটা নাগাদ দোকান বন্ধ করবে, তারপরে যাবে ওখানে। আর এই দেখো লরিয়ালের এই কন্ডিশনারগুলো ডেট এক্সপায়ার হয়ে গেছে, এক সময় তুলতো শ্যাম্পু ট্যাম্পু, এখন আর তোলা হয় না। চার টাকা প্যাকেট, কত ওয়েস্ট বলো তো। তখন যদি মেখে নিতাম, এখন তো ডেট এক্সপায়ার হয়ে গেছে, হবে না আর মাখা, নয়তো চুল যে কটা আছে উঠে যাবে, তো ফেলা যাবে ওগুলো সব। তারপরে চলে আসলাম মুদিখানার দোকানে, চিনি নিয়ে বাড়ি চলে আসলাম। ওফ, এবার খাবো ঠান্ডা ঠান্ডা লস্যি।
মা বানালো লস্যি, এখন চিনিযুক্ত, দুবার খাওয়া হয়ে গেল আজকে।
লস্যি, আমুল লস্যি, লস্যি নিয়ে ছাদে চলে আসলাম। আহা,
চুল খুললে গরম মনে হয় আর সাত গুণ বেড়ে যায়।
হুম।
এবার চুল বেঁধে শুয়ে পড়বো। দুধ মুড়ি, দই মুড়ি খেলাম চিনি দিয়ে। বাবা তো বাড়িতে খাবে না, এখন আমাদের এখানে অষ্টপ্রহর ধরে নাম সংকীর্তন লেগেই আছে। ওই একটা গ্রামে হচ্ছে, ওখানে ওই দাদু বাবা ওই ঠাম্মা গেছে, ওখান থেকে খেয়ে আসবে। মা খেলো কি খেলে মা?
ভাত খেলাম আমি, ভাত খেলাম আর ও মুড়ি খেলাম।
ভাত। হ্যাঁ, তো কালকে থেকে আবার মাঠে যাওয়া শুরু করবো, আর কামাই দেবো না।
দই।
ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে আসছি নতুন video নিয়ে। সবাই সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।
টাটা।